আজকে অসংখ্য বাইকের কালেকশন নিয়ে ঠিক সময় রাত 8টার পরে আজকে কিন্তু একদম টিপটপ কন্ডিশন প্রত্যেকটা বাইক আছে ইনশাআল্লাহ। পালসার আছে, গ্ল্যামার আছে, হাং আছে, রোডমাস্টার এবিটু আছে, পালসার হাং, কার কি বাইক লাগবে আজকে? আজকে কিন্তু এই লাইভে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। সকলে লাইভে শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চারটা কি অক্ষর। জুম্মার দিন রাত্রে কালেকশন দেখেন ভাই, পুরো শোরুম ভর্তি আছে কালেকশন, পুরো শোরুম ভর্তি আছে বাইকের কালেকশন। আজকে এই লাইভে গরিবের স্বপ্ন হবে হবে ইনশাআল্লাহ। সকলে লাইভে শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। যারা যারা ফ্রিতে মোবাইল নিতে চান দ্রুত লাইভটি শেয়ার করে দেন। আজকে লাইভে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাআল্লাহ। আর কেস আছে, রোডমাস্টার এবিটু আছে, বোল্ট আছে, পালসার আছে, জিক্সার আছে, অসংখ্য বাইকের কালেকশন, ইয়ামাহা ফেজার আছে, ডিসকভার আছে, টিভিএস মেট্রো প্লাস আছে আজকে লাইভে, অ্যাপাচি আরটিআর আছে, অসংখ্য বাইকের কালেকশন আজকে সম্রাট বাইক গ্যালারিতে অসংখ্য বাইকের কালেকশন। এদিকে দেখতে পাচ্ছি সিআরএফ আজকে দামাকা মাত্র 60,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। এখানে আছে জিক্সার, আমেরিকান পণ্য, ইএম পাগলা 4B। এদিকে দেখেন বড় মাথা আমেরিকান পণ্য আছে। ও রে ভাই, একের পর এক কালেকশন আলহামদুলিল্লাহ। রাত্রে কালেকশন, জুম্মার দিন রাত্রে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, মানে শোরুম ভর্তি কালেকশন। এসপোর ম্যাগজেট আছে, নাইট ভার্সন 1 2, যার যেটা লাগে আজকে প্রত্যেকটা বাইক ইনশাআল্লাহ অফার প্রাইসে দেওয়া আছে সম্রাট বাইক গ্যালারি থেকে। আর লাইভটা যে যেখান থেকে দেখছেন দ্রুত এখনই শেয়ার করে দেন লাইভটা, দ্রুত লাইভটা এখনই শেয়ার করে দেন। আজকে ধামাকা শুরু হয়ে যাক। এখান থেকে মাইন্ড আছে মাত্র 15,000 টাকার মাল পেয়ে যাচ্ছেন 13,000 টাকায়, শুধু 13,000 টাকায় বাইক আছে লাইভে রে ভাই, সম্রাট বাইক গ্যালারিতে ভাই শুধু 13,000 টাকা মাইন্ড ভাই। এটা নেবেন মাত্র 30,000 টাকায়। হুন্ডা ইউনিকর্ন মাত্র 45,000 টাকা ভাই আজকে ধামাকা। 25-এ সিবিজেড, এখানে দেখতে পাচ্ছি লাল লাল পাখি SYM মাত্র 50,000 টাকায়। এইদিকে দেখতে পাচ্ছি প্লাটিনা মাইলেজ রাজা মাত্র 40,000 টাকায়। এখানে ডিসকভার আছে মাত্র 40,000 টাকায়। এখানে আছে লাল পাখি মাত্র 40,000 টাকা আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে আছে নাইটের ভার্সন 1 35,000, 35,000, 35, 35। এটার প্রাইস পরে হবে 37,000 টাকা পেয়েছেন নাইটের ভার্সন 1। 30 স্পর ম্যাকজেট, 38 স্পর ম্যাকজেট, 38 স্পর ম্যাকজেট, 38 স্পর ম্যাকজেট। আজকে লাইভে তিন তিনটি স্পর ম্যাকজেট পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকা অফারে 38, 38, 38। এখানে 50-এ পেয়ে যাচ্ছেন স্পর ম্যাকজেট, সুপার ডুপার কন্ডিশন। এদিকে দেখতে পাচ্ছি বড় মাথার কালেকশন, প্রত্যেকটা বাইক থাকবে আজকে সুপার ধামাকা অফারে। লাইভটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই লাইভটা এখনই শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষের চার চারটি অক্ষর। প্রিয় ভিউয়ার্স, এদিকে দেখতে পাচ্ছি আপনার নাইট রাইডার ভার্সন 1 2, নাইট রাইডার ভার্সন 2 আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু জানেন কত টাকায়? 58,000 টাকায়। 58, 58, 58, 58, 58 করে সম্রাট বাইক গ্যালারি থেকে। লঞ্চিং মাত্র 70,000 টাকা আজকে লাইভে। এখানে বেনলি TNT মাত্র ধামাকা 90,000 টাকায়। বোল্ট আছে আজকে লাইভে টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ।
এটা নেবেন মাত্র 70,000 টাকায় বোল্ট, 70,000 টাকায় বোল্ট, 70 70,000। পালসার এনএস মাত্র ধামাকা অফার শুধু 75 75 জোড়া, 75 75। এখানে আছে পাগলা 4B booking এ এসে এক্সটেন্ড পাগলা 4B আজকে 85,000 টাকায়, এটাও আজকে 85,000 টাকা। রাত্রে কালেকশন, রাত্রে ধামাকা 1,05,000 টাকা পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের 4B, আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন। আজকে 5 দিন নাম নিচ্ছেন না কেন? ও ভাই আমি তো প্রত্যেক দিন নাম নেই ভাই। আজকে ইনশাল্লাহ ফ্রি মোবাইলের ড্র হবে না, কারণ ফ্রি মোবাইল লোকটা নাই, সেজন্য আজকে ফ্রি মোবাইল হবে না। ইনশাল্লাহ আগামীকাল অবশ্যই 8টা বাজে আবার ফ্রি মোবাইল হবে। খুলনা থেকে লাইভ দেখতেছি আতাউল খান, শেয়ার করে দিলাম, শেয়ার ডান করে দিলাম, ধন্যবাদ আতাউল খান, ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই জিক্সার আছে, জিক্সার এই যে দেখেন জিক্সার ভাই, পানির চপ পানির দামে আজকে 1,05,000 টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার, স্টিকার করানো ডবল ডিক্সের জিক্সার। আজকে লাইভে শুধু 85,000 টাকা ব্ল্যাক কালার জিক্সার। আমেরিকান পণ্য আছে আজকে ইউএম মাত্র 50,000 টাকায়। এখানে সিআরএফ আছে আজকে লাইভে শুধু অনলি 60,000 টাকায়। তাদের হাইট কম, তারা কিন্তু বাইকটা চালাতে পারবেন ইনশাল্লাহ। এদিকে দেখতে পাচ্ছি লিফান কেপিআর আজকে লাইভে আজকে মাত্র অনলি 60,000 টাকায়। পালসার এস মাত্র 70,000, মোট করার ভার্সন 2 মাত্র 60,000 টাকায়। ইয়ামাহা ফেজার আছে মাত্র 68 68 68 জোড়া আজকে লাইভে। এখানে ভার্সন 2 মোট করা অনলি ধামাকা 55,000 টাকায়। CRZ original bike যারা যারা খুঁজতেছেন লাইভ থেকে চলে আসতে পারেন মাত্র ধামাকা অফারে 55,000 টাকায়। এখানে লঞ্চিং জিপি আছে মাত্র 50। এখানে আছে বেনেলি কোম্পানি বাইক আজকে ধামাকা অনলি ধামাকা 80,000 টাকায়। ডিসকভার এফ আছে আজকে লাইভে শুধু আজকে ধামাকা 60,000 টাকায়। 60,000 মাল আজকে 55 দিলাম, জানিস 55। আর ভার্সন 2 আজকে 38,000 টাকায়। এদিকে দেখতে পাচ্ছি SYM black colour plus red colour, black colour price এখন দেওয়ার পরে দেওয়া হবে। রেড কালারটা হচ্ছে মাত্র 50,000 টাকা আজকে ধামাকা 50-এ SYM double disc. Road master Rapido মাত্র 60,000 60,000 60,000 60,000। Road master Rapido CBS braking system. যার যেটা বাইক পছন্দ অবশ্যই অবশ্যই কল করে ছাড়া দিতে পারেন বা আসতে পারেন লোকেশনে। লোকেশন এক নজরে বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এদিকে দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স অ্যাপাচি আর্টের কালেকশন জুম্মার দিনের রাত্রে ধামাকা অফারে। আজকে অ্যাপাচি আর্টে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি ধামাকা অফারে শুধু 65 65 65 65 65 65। এটা পেয়ে যাচ্ছেন অনলি ধামাকা শুধু 75,000 টাকায়, 75, এটা 60,000 টাকায়, সাইডে এটা 40,000 টাকায়, অ্যাপাচি আর্টে শুধু 40,000 টাকায়। এখানে আছে পিলা মাত্র 40,000 টাকায়, পালসার LS মাত্র 45,000 টাকায়, এই পালসার 48,000 টাকায়, এই পালসার 50,000 টাকায়, এই পালসার 55,000 টাকায়, এই পালসার 60,000 টাকায়, এই পালসার 60,000 টাকায়, এই পালসার 65,000 টাকায়, এই পালসার 65,000 টাকায়, এই পালসার 65,000 টাকায়, এই পালসার 65,000 টাকায়, এই পালসার 68,000 টাকায়। মানে অসংখ্য পালসারের কালেকশন সম্রাট বাইক গ্যালারি থেকে। 16-17 মডেল পালসার লাভার যারা আছেন দ্রুত এই লাইভ থেকে চলে আসতে পারেন আমাদের লোকেশনে ইনশাল্লাহ। প্রত্যেকটা bike super duper condition. Glamour দেখতে পাচ্ছি প্রিয় ভিউয়ার্স, মাইলেজ রাজা আজকে 48,000 টাকা, 48,000, 48 48 48 48। এখানে দেখতে পাচ্ছি গ্ল্যামার অনলি ধামাকা অনলি 45,000 টাকা আজকে ধামাকা।
তো এখানে হাঙ্কের কালেকশন লাইভে অনলি ধামাকা অফার পেয়ে যাচ্ছেন শুধু ধামাকা 45 হাং, 45 হাং, 45 45 45, একটা দুইটা তিনটা, তিন তিন হাং আজকে লাইভে 45 45 করে। এখানে হাঙ্কের কালেকশন 55 হাং, এখানে আছে সিবিজেড আজকে ধামাকা শুধু 45 টাকায়। এখানে আছে হিন্দো ইউনিকর্ন মাত্র অনলি 48 টাকায়। এখানে আছে আরকেএস আজকে 45,000 টাকায়, আরকেএস 45,000 টাকায়, আরকেএস 45 45 45 45 45 45 45 45 45। কি দিল ধামাকা, কি দিলাম ভাই, কি দিল, কি দিল সম্রাট ভাই, কি ধামাকা দিল ভাই। সব বাইক আজকে আরকেএস 45 45 45 45 45 করে সম্রাট বাইক গ্যালারি থেকে। আর আমাদের লাইভটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর। এই লাইভে থাকবে ইনশাল্লাহ। এই লাইভে কিন্তু আজকে ফ্রি মোবাইল ড্র হবে না ইনশাল্লাহ। আগামীকালকে অবশ্যই অবশ্যই ঠিক সময় 8টা বাজে আবার আগের মতো হবে ফ্রি মোবাইলের ড্র। এদিকে দেখতে পাচ্ছি ডিসকভার বাইক আছে আজকে লাইভে, মাইলেজ রাজা আজকে ধামাকা শুধু 80,000 টাকায়। টিভিএস মেট্রো প্লাস আজকে ধামাকা শুধু অনলি 60,000 টাকায়। টিভিএস মেট্রো প্লাস আজকে 65,000 টাকায়। এখানে আছে লিভো অনলি ধামাকা 65,000 টাকায়। ওরে ভাই, এফকেএম ফাইটার্স, এফকেএম ফাইটার্স মাত্র 65,000 টাকা আজকে লাইভে। লাইভটা যা যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন, আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর। খুব সুন্দর লাইভ হচ্ছে, একদিন আপনাদের মাধ্যমে স্বপ্ন পূরণ করব। ধন্যবাদ ভাইয়া সুহেল রানা, ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। মাসুদ রুবেল, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য ভাইয়া, thank you so much. সকলকে জানাচ্ছে জুম্মা মুবারক, জুম্মা মুবারকের রাত্রে কালেকশন সম্রাট বাইক গ্যালারি থেকে অসংখ্য বাইকের কালেকশন ইনশাআল্লাহ। আপনারা যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশন আবার দেখা হচ্ছে আগামীকালকে ঠিক সময় 8টা বাজে লাইভে ফ্রি মোবাইলের ড্র নিয়ে। সকলে এই পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।